বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও।
মায়ের দোয়া বস্ত্র বিতান, মায়ের দোয়া বস্ত্র বিতান।
সম্মানিত ক্রেতা, শুভাকাঙ্ক্ষী ভাই বোন বন্ধুরা, মায়ের দোয়া বস্ত্র বিতানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ। মায়ের দোয়া বস্ত্র বিতানে আপনারা পাচ্ছেন বাঙালি ললনাদের প্রিয় পছন্দের বিভিন্ন রকম শাড়ি আর শাড়ি, প্রিন্ট শাড়ি, কাতান শাড়ি, টাঙ্গাইলের শাড়ি।
জামদানি শাড়ি, ডিজিটাল শাড়ি, এছাড়াও পাওয়া যাচ্ছে দেশি বিদেশি থ্রি পিস।
হ্যাঁ, মেয়েদের জন্য থাকছে খুবই উন্নত মানের georgette three piece,
organdy three piece.
এ ময়না, জোনাকিও তো রয়েছে।
হয় ক। হয় রয়েছে।
তোরা দুইজন যাচ্ছিস কোনে রে?
মায়ের দোয়া বস্ত্র বিতানে যাচ্ছি।
মা।